আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। অবশেষে আমি চলে আসলাম গ্রামের বাড়িতে। তা অবশ্যই এই যে দেখেন চারিদিকে কত মেস্তা ক্ষেত লাগাইছে, অনেক সুন্দর একটা পরিবেশে আসলাম। আর এখন একটু আমি বিলের দিকে যাব, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু দেখাই। অবশ্যই আপনারা সাথে থাকবেন। এই যে দেখেন চারিদিকে এই যে মেস্তা, অনেক সুন্দর। এই মনে করেন আর কিছুদিন পরে অবশ্যই, এখন বর্তমানে বর্ষার সিজন, আর কিছুদিন পর এখান দিয়ে পানি দিয়ে ভইরা যাইব। তা দেখি আপনাদের বিলের মাঝখানে গিয়ে দেখাই যে কতটুক আপনার পানি হয়েছে, ওইটাই আপনাদের দেখাবো। অবশ্যই দেখেন সবাই। গ্রামে আসলে সত্যি অনেক ভালো লাগে, মনটা অনেক ভালো হয়ে যায় যখন গ্রামে আসি। তো অবশ্যই আপনারা সবাই সাথে থাকবেন, পুরো বিলটা দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন যে জায়গাতে আমি আইলাম, এই যে এই পথ দিয়ে আমি আসলাম, আর এই যে চারিদিকের এই যে দেখেন ওখানে আছে পাট ক্ষেত, এই যে পাট লাগাইছে অনেকে, এই যে মেস্তা। আর সামনে গিয়ে দেখি যে কতটুক পানি হইলো, এটাই দেখব। দেখেন পাখি উড়তেছে, অনেক সুন্দর। গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর। আর যখনই আসি ভাই বারবার অবশ্য বিলে আসি, কেন ছোটোবেলায় আমরা এখানটা অনেক মাছ ধরছি। তারপর অনেকের মনে করেন তখন আমরা জালা উঠাইতাম যখন ধানের দিনে, আর এখানে আমরা বর্ষার দিনে মাছ ধরতাম। ঢাকা থাকলে কি হইব, কিন্তু গ্রামের পরিবেশের কথা এখনও ভুলি নাই, আর গ্রামের সৌন্দর্যের কথা এখনও ভুলি নাই। এই দেখেন এখানে হলো কেদামাটি, ওই যে দূরে দেখেন কিছুটা পানি দেখা যায়। এই যে এটা হলো ডাঙ্গা, আর এই যে এই ডাঙ্গা আমরা রোজার ঈদে এখানে আমরা মাছ ধরছি, এই যে এখানে সবসময় পানি জমা থাকে। এই যে দেখেন অনেকে ধানও লাগাইছে। চারিদিকের এই যে এর পরিবেশটা আসলে অনেক সুন্দর। এই যে চারিদিকে খালি সবুজ আর সবুজ। আর এই যে ডাঙ্গায় এখানে পানি উঠছে, ওই এক চাচা ঘাস কাটতেছে মনে হয় গরুর জন্য।
যারা যারা এখন ঈদে গ্রামের বাড়ি আসেন না, অবশ্যই আসবেন আর গ্রামের সৌন্দর্য উপভোগ করবেন আপনারা সবাই। ওই যে দেখা যায়, দেখছেন দূরে কিছুটা পানি আসছে, এই যে এখানে ডাঙ্গায় পানি, এই পর্যন্ত পানি আসছে। তা দেখা যায় আরও কিছুদিন পরে আমি যেখান দিয়ে আইডাইছি ওই পর্যন্ত আপনি মনে করেন পানি দেওয়া ভরে যাবে, যেগুলো সব পানি দিয়ে ভরে যাবে কিছুদিন পর। গ্রামের সৌন্দর্যের কথা কি বলবো, যখনই আসি সত্যি অনেক ভালো লাগে। আমি চাই যে আপনারাও আসেন, আইসা গ্রামের সৌন্দর্য উপভোগ করেন। তা ভালো থাকবেন সবাই। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।